আসলে ব্যাগটা আমি নিজেই পরিবহন করতে পারতাম, কিন্তু এই ছেলেটা হঠাৎ করে আমাকে দেখলো, দেখে আমাকে বলতেছে, ভাইয়া আমি আপনার ব্যাগটা নিয়ে দিব, আমাকে 20টা টাকা দিয়েন।
দেখছো, তোমার সেলফি তুলে ফেলছি। আসো না, কিছু হবে না, পারবো।
তো আমি ছেলেটা বললাম ঠিক আছে।
ভালোবাসার মানুষেরা, ও 20 টাকা চাইছে আমার কাছে, ও 20 টাকা চাইছে, এই জন্য আমি ওর সাথে ব্যাগ ধরছি এবং ওকে 20 টাকা দিব। 20 টাকা দিব না তোমাকে আমি? 20 টাকা দিলে হবে? হ্যাঁ, দেখো কি বলে, দেখো তো। আমি
এই ভালোবাসার মানুষটাকে সবাই ভালোবাসা দিবে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবা। ওকে। প্রিয় ভালোবাসার মানুষেরা, এই ছেলেটা আমার ব্যাগ নিয়ে আসবে বলছিল স্টেশনে, তো ও বলছে যে 20 টাকা লাগবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, ব্যাগ নিয়ে আসো। তখন আমরা দুজনেই ধরে ব্যাগ নিয়ে আসছি, ঠিক আছে না? তোমাকে ব্যাগটা দিছি আমি, আমরা দুজনে নিয়ে আসছি না ধরে। হ্যাঁ, এখন বলো, এখন বলো,
আর এই ভাইয়াটা খুব ভালো, আমাকে 40 টাকা দিবে। 20 টাকা বলছিলাম, আমাকে 40 টাকা দিবে এখন।
তুমি কত চাইছো আমার কাছে?
আমি চাইছিলাম 20 টাকা, উনি দিতে আমাকে বলে 40 টাকা দিবে।
সবাই ভালোবাসার ভাইটাকে ভালোবাসা দিবেন। তুমি আসলে ইনশাল্লাহ দেখা হবে স্টেশনে, হ্যাঁ? ভালো থাকবা, কেমন? ওকে। আসলে ওর মতো আরো অনেকেই এই শহরে আছে, তো আমরা সবাই এরকম ছেলে দেখলে বা এরকম কাউকে দেখলে অবশ্যই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার থেকে খুবই ইয়ে লাগছে, কারণ ও অনেক দূর থেকে এসে এখানে স্টেশনে এই কাজগুলো করে। তো আমি অলরেডি ওর থেকে ঠিকানা নিয়ে নিছি, ওর বাসার ঠিকানা নিয়ে নিছি এবং ওর বলছি ওকে কোথায় পাওয়া যাবে। তো ইনশাল্লাহ যদি ভবিষ্যতে দেখা হয় ওর সাথে ইনশাল্লাহ। তো ভালোবাসার মানুষরা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।